মামিকে একা পেয়ে কিভাবে জঙ্গলে নিয়ে কাজ করলাম গল্পটি সম্পূর্ণ শুনলে আপনার পাইপ দিয়ে পানি চলে আসবে, তাই হাতের কাজ করার আগে হাতের কাছে টিস্যু রাখুন। আমার প্রাণপ্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, আমি সামিরা বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, কারণ প্রতিদিন তোমরা আমার গল্পগুলো শুনতে আছো। তবে আমার মনটা খারাপ লাগে, কারণ তোমরা আমার গল্প শুনে মজা নেও ঠিকই, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। তাই তোমাদের কাছে আকুল আবেদন, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করবা। তাহলে চলো আজকের গল্পটি শুরু করি। নূপুর জানে না কখন তার নিরীহ জীবনে এমন অন্ধকার ছায়া এসে পড়েছিল। নতুন সংসারে এসে সে ভেবেছিল এক শান্তিপূর্ণ জীবন কাটাবে। সরল মনের মেয়ে নূপুর বিয়ের পরে সে চেয়েছিল পরিবারের সবার মন জয় করতে এবং একটি সুখী সংসার গড়তে। কিন্তু কিছুদিনের মধ্যেই যেন তার চারপাশে অদ্ভুত কিছু ছায়া ঘিরে আসতে শুরু করেছে। আকাশ, তার স্বামী, বিদেশে চলে যাওয়ার পর থেকেই সবকিছু যেন ক্রমাগত বদলে যেতে লাগল। ঘরের প্রতিটি ইটপাথর যেন তার চোখের উপর ঝুঁকে আছে, যেন অদৃশ্য কোনো শক্তি তার দিকে তাকিয়ে রয়েছে। প্রতিদিনের জীবনযাত্রায় এক ধরনের ভয় আর আশঙ্কা তাকে গ্রাস করতে শুরু করেছে। বাঁধন, আকাশের ভাগিনা, যে নূপুরের শ্বশুরবাড়িতে আসে তার শ্বশুর-শাশুড়ির দেখাশোনা করার জন্য, নূপুরের মন শান্ত করতে পারেনি। শুরু থেকেই বাঁধনের আচরণে কিছু অদ্ভুত এবং অসঙ্গত ব্যাপার নূপুরের মনে প্রশ্ন জাগিয়ে তুলছিল। বাঁধনের চাহনিতে এমন কিছু ছিল যা তাকে ক্রমাগত অস্বস্তির মধ্যে রাখত। তার দৃষ্টি, তার নীরব উপস্থিতি এবং বিশেষ করে নূপুরের দিকে তার দৃষ্টির গভীরতা যেন অনেক কিছু বলার চেষ্টা করছিল। নূপুর প্রথম দিকে বিষয়টিকে অমূলক ভাবতে চেষ্টা করলেও দিনের পর দিন এই অনুভূতি তার উপর মানসিক চাপ তৈরি করতে থাকল। প্রথম দিকে নূপুর নিজের এই অস্বস্তিকে অমূলক ভেবে সামলে নেওয়ার চেষ্টা করেছিল। সে ভাবল হয়তো আকাশের অনুপস্থিতি, নতুন পরিবেশ এবং একা থাকার অভ্যস্ত না হওয়া, এগুলোই তাকে এমনভাবে ভাবতে বাধ্য করছে। কিন্তু বাঁধনের প্রতিদিনকার দৃষ্টিভঙ্গি, তার কথাবার্তার ধরন এবং ঘরের বিভিন্ন কাজকর্মের মধ্যে নূপুরের প্রতি তার অতি মনোযোগী আচরণে তার সন্দেহ ক্রমশ গভীর হয়ে উঠল। একদিন বিকেলে নূপুর গোসল করতে গেলে হঠাৎ সে টের পেল যেন কেউ তাকে লুকিয়ে দেখছে। প্রথমে নূপুর মনে করল এটা তার কল্পনা এবং সে নিজের মনে হাসল। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে গোসলঘরের জানালার ফাঁক দিয়ে এক ঝলক ছায়া দেখে তার মনের সন্দেহ আরও গা হল। সে দ্রুত শাড়ি জড়িয়ে জানালার দিকে ছুটল, কিন্তু কাউকে দেখতে পেল না। এই ঘটনার পর থেকে নূপুরের মনে একটি চাপা অস্বস্তি কাজ করতে লাগল। রাতে ঘুমানোর চেষ্টা করলেও যেন বাঁধনের প্রতি একটা ভয় তার মনে জমাট বেঁধে রয়েছে। ঘুমাতে গেলে তার মনে হতো যেন কেউ তাকে দেখছে, যেন কিছু অশুভ শক্তি তার উপর নজর রাখছে। প্রতিদিন রাতে যখন বাঁধনের ঘরের পাশ দিয়ে যেতে হতো, তখন তার মন জুড়ে এক ধরনের আতঙ্ক এবং অসহায়ত্ব জমে উঠত।
বাঁধনের ঘর থেকে আসা কিছু অশালীন শব্দ তাকে আরও ভীত করে তুলল। এক রাতে যখন বাড়ি পুরোপুরি নির্জন, নূপুর সেই অদ্ভুত শব্দের উৎস সম্পর্কে নিশ্চিত হতে বাঁধনের ঘরের পাশে গিয়ে দাঁড়ায়। সাহস করে দরজার ফাঁক দিয়ে তাকাতেই সে দেখে বাঁধন মোবাইল হাতে বসে রয়েছে। তার চোখে এক বিকৃত আনন্দের ঝিলিক। সেই রাতে নূপুর আর চোখের পাতা এক করতে পারল না। তার মন যেন চাপা শ্বাসে ভরে উঠল। আকাশের অবর্তমানে এই বাড়িতে সে যেন বন্দী হয়ে গেছে, এমন একটি স্থানে যেখানে প্রতিটি পদক্ষেপ তাকে আরও বিপদের দিকে ঠেলে দিচ্ছে। নূপুরের মনে হল তার এই নিরীহ সংসার জীবন যেন এক বিভীষিকার ছায়ায় ঢেকে গেছে। সে নিজের স্বামীর, পরিবারের সবার মানসম্মানের কথা ভেবে চুপচাপ থাকল। কিন্তু রাতের প্রতিটি মুহূর্ত যেন তাকে আরও গভীর দুঃস্বপ্নে নিয়ে যাচ্ছিল। পরের দিন সকালে নূপুর এমন ভাব নিয়ে ঘুরছিল যেন কিছুই হয়নি। কিন্তু মনের ভেতর সে যে এক গভীর আতঙ্ক নিয়ে জীবন কাটাচ্ছে তা কাউকে বোঝাতে পারেনি। তার ভেতর এক ধরনের শক্তি জমতে শুরু করল। বাঁধনের বিরুদ্ধে তার মনে যে ঘৃণা জমতে শুরু করেছিল সেটি আরও গভীর হতে থাকল। সে নিজের মধ্যে আরও শক্তি সঞ্চয় করল এবং মনস্থির করল, বাঁধনের মুখোশ সে উন্মোচন করবেই। রাত বাড়ার সাথে সাথে নূপুর নিজের মধ্যে এক ধরনের শক্তির সঞ্চার অনুভব করল। সে জানত এই বিপদ থেকে নিজেকে এবং তার সংসারকে বাঁচানোর জন্য তাকে কিছু করতে হবে। তবে সে সরাসরি বাঁধনের সাথে কোনো তর্কে জড়াতে চায়নি, বরং সে এক কৌশলী পরিকল্পনা করতে শুরু করল। পরের কয়েকদিন সে বাঁধনের প্রতি আরও বেশি সতর্ক থাকল এবং তার প্রতিটি কাজ মনোযোগ দিয়ে লক্ষ্য করতে লাগল। এরপর এক রাতে বাঁধন যখন তার ঘরে বসে মোবাইলে অশ্লীল কিছু দেখছিল, নূপুর সেই দৃশ্য চুপি চুপি মোবাইলে ধারণ করে নিল। সে জানত এই প্রমাণ ছাড়া তার কথা কেউ বিশ্বাস করবে না, তাই সে সেই ভয়াবহ দৃশ্য ধারণ করার জন্য সাহসী পদক্ষেপ নিল। পরদিন সকালে নূপুর তার শ্বশুর শাশুড়িকে ডেকে বলল, আজ কিছু একটা আপনাদের দেখাতে চাই। আমার আর কোনো উপায় ছিল না। বৃদ্ধ মা বাবা কিছু না বুঝলেও তার কণ্ঠে দ্বিতা শুনে সাড়া দিলেন। নূপুর তার মোবাইলে ধারণকৃত ভিডিওটি সবার সামনে প্লে করে দিল। বাঁধনের এই বিকৃত আচরণ দেখে তার শ্বশুর শাশুড়ি হতবাক হয়ে গেলেন। তাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে তাদের প্রিয় আত্মীয় বাঁধন এমন ভয়ঙ্কর আচরণ করতে পারে। নূপুরের শ্বশুর রাগে কাঁপতে কাঁপতে বাঁধনকে তাড়িয়ে দিলেন এবং থানায় অভিযোগ করে তার বিচার দাবি করলেন। বাঁধনের বিকৃত আচরণের কারণে সে এখন সমাজের ঘৃণার পাত্র হয়ে গেল। নূপুর এক অপমানজনক জীবন থেকে মুক্তি পেল, তবে তার জীবনে সেই দুঃখের ছায়া রয়ে গেল। এই ভয়ঙ্কর ঘটনা তার মনে গভীর দাগ কেটে গেল এবং তাকে জীবনের এক কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করাল। তবে নূপুর জানত তার সাহসিকতার কারণেই সে এবং তার পরিবার এই বিপদ থেকে রক্ষা পেয়েছে। তার শ্বশুর শাশুড়ি তাকে আরও সম্মানের চোখে দেখতে শুরু করলেন। তারা অনুভব করলেন নূপুর শুধু পরিবারের দায়িত্ব পালনেই থেমে থাকেনি, বরং তাদের মানসম্মান রক্ষার জন্য সংগ্রাম করেছে। তার এই সাহসিকতা তাদের অন্তরের গভীরে একটি বিশেষ জায়গা করে নিল। এই ঘটনাগুলো সবার জীবনে নতুন উপলব্ধি এনে দিল। সমাজের অন্ধকার দিকটি দেখতে পাওয়া তাদের জীবনে গভীর প্রভাব ফেল।
নূপুর সেই ভয়ঙ্কর স্মৃতি থেকে বেরিয়ে নতুন করে জীবন শুরু করতে মনস্থির করল, কারণ সে জানত যে জীবন চলতে থাকবে এবং তার এই সাহসিকতা অন্যদের জন্যও প্রেরণার উৎস হয়ে থাকবে। আকাশ যখন বিদেশ থেকে ফিরে এল, তখন তার কাছে পুরো ঘটনা বলা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। নূপুর এবং তার শ্বশুর শাশুড়ি জানতেন যে আকাশকে সত্য ঘটনা জানানো উচিত। তবে কিভাবে সে এই খবর গ্রহণ করবে তা নিয়ে সবারই একটা চিন্তা ছিল। নূপুরের নিজেরও একটা অস্বস্তি ছিল, কারণ সে জানত না আকাশ ঠিক কিভাবে এই পুরো বিষয়টি নেবে। কিন্তু মনের গভীরে তার বিশ্বাস ছিল, সত্যকে কোনোদিনও লুকানো যায় না এবং তার জন্য যে সংগ্রাম সে করেছে সেটা সঠিক ছিল। আকাশের সাথে কথোপকথন শুরু করল নূপুর। প্রথমে সে সামান্য দ্বিধাগ্রস্ত হলেও নিজের সাহস জোগাড় করে পুরো ঘটনাটা তাকে খুলে বলল। নূপুর প্রতিটি বিষয় বিস্তারিতভাবে বলল, কিভাবে বাঁধনের প্রতিদিনের আচরণ তাকে অস্বস্তির মধ্যে ফেলছিল, কিভাবে সে প্রথমবার বাঁধনের ঘর থেকে অশালীন শব্দ শুনতে পেয়েছিল এবং কিভাবে সে সাহস করে বাঁধনের মুখোশ খুলে দিয়েছিল। আকাশ পুরো বিষয়টি শুনে স্তব্ধ হয়ে গেল। তার কাছে এটা এক অসম্ভব ব্যাপার মনে হল যে তার নিজের ঘরে, তার পরিবারের মধ্যে এমন ভয়ঙ্কর একটা বিষয় ঘটতে পারে। সে প্রথমে খুব মর্মাহত হল এবং কিছুটা অপরাধবোধ অনুভব করল। সে উপলব্ধি করল যে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন না করতে পারার জন্যই নূপুরকে এমন দুর্বিষহ পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। কিন্তু নূপুরের সাহসিকতা, তার সততা এবং পরিবারের সম্মান রক্ষার জন্য তার এই কঠিন সিদ্ধান্তগুলো আকাশকে আরও মুগ্ধ করল। আকাশ বুঝতে পারল যে নূপুরের সাহসই তাদের সংসারকে এই বিপদ থেকে রক্ষা করেছে। সে নিজেকে ভাগ্যবান মনে করল এমন একজন জীবনসঙ্গী পেয়ে। এই ঘটনার পর আকাশ তার জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে চিন্তা করতে শুরু করল। বিদেশে চাকরি করা ছাড়াও তার পরিবারের সাথে আরও বেশি সময় কাটানো জরুরি, এমনটাই মনে হল। সে বুঝল, দীর্ঘদিন পরিবার থেকে দূরে থাকার ফলে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এই ঘটনার পর থেকে সে আর নূপুরের জন্য আরও বেশি দায়িত্বশীল হয়ে উঠল। নূপুরও নতুন করে জীবনকে দেখতে শুরু করল। অতীতের ভয়ঙ্কর সেই অভিজ্ঞতা তার মনে গভীর দাগ কেটেছে, তবে সে জানে এই অভিজ্ঞতা তাকে আরও শক্তিশালী করে তুলেছে। নূপুর অনুভব করল যে ভবিষ্যতে কোনো বাধা যদি তার সামনে আসে, সে আগের চেয়ে আরও বেশি সাহসের সাথে তা মোকাবিলা করতে পারবে। সে প্রতিজ্ঞা করল যে এ ধরনের পরিস্থিতির বিরুদ্ধে কখনোই সে চুপ থাকবে না এবং তার পরিবারের নিরাপত্তা এবং সুরক্ষার জন্য সবসময় প্রস্তুত থাকবে। তাদের জীবনের প্রতিটি দিন যেন নতুন অভিজ্ঞতার আলো ছড়াচ্ছে। আকাশ আর নূপুর একে অপরের প্রতি আরও স্নেহশীল এবং সম্মানিত হয়ে উঠলেন। আকাশ প্রতিজ্ঞা করল, সে কখনোই পরিবার থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেবে না, বরং কাছেই থাকবে এবং নূপুরের পাশে থেকে সব পরিস্থিতির মোকাবিলা করবে। এই গল্প তাদের জীবনের বাঁধনকে আরও দৃঢ় করে তুলল। সমাজের অন্ধকার দিক দেখে তারা উপলব্ধি করল, ভালোবাসা, সততা এবং সম্মানই জীবনের আসল মর্ম।
জীবনের ঝড়ঝাপটা আসতে পারে, তবে সঠিক সিদ্ধান্ত, সাহস এবং একে অপরের প্রতি ভরসাই তাদের সংসারকে আগলে রাখতে সক্ষম হয়েছে। বাঁধনের ঘটনা প্রকাশের পর নূপুর এবং আকাশের জীবনে এক ধরনের নীরব পরিবর্তন চলে আসে। আকাশ বুঝতে পারে তার সংসারের প্রতি আরও নিবিড় দায়িত্ব থাকা প্রয়োজন। নূপুরের প্রতি তার ভরসা এবং শ্রদ্ধা আগের চেয়েও বহুগুণে বেড়ে যায়। নূপুরের সাহসিকতার কারণে তাদের সংসার এক কঠিন বিপদ থেকে রক্ষা পেয়েছে, এই উপলব্ধি আকাশের কাছে অত্যন্ত মূল্যবান হয়ে ওঠে। এই ঘটনার পর আকাশ সিদ্ধান্ত নেয় সে আর দীর্ঘ সময়ের জন্য বিদেশে থাকবে না। পরিবার ও নূপুরকে একা ফেলে রাখার কষ্ট সে আর অনুভব করতে চায় না। এই অনুভূতি তাকে উদ্বুদ্ধ করে নিজের ক্যারিয়ারের নতুন পথ খোঁজার জন্য, যাতে সে দেশের কাছেই থাকতে পারে এবং পরিবারের পাশে থেকে তাদের সুরক্ষা এবং সুখ নিশ্চিত করতে পারে। আকাশের এই সিদ্ধান্তে নূপুরের মনে এক নতুন ভরসা জন্মায়। নূপুর নিজের ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করে, কারণ সে জানে জীবনের এই লড়াইয়ে সে নিজেকে প্রমাণ করেছে। তার মনে হয় সমাজের এই অন্ধকার দিকগুলোকে প্রকাশ্যে নিয়ে আসার জন্য সাহস প্রয়োজন। সে উপলব্ধি করে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করার ক্ষমতা তার আছে। এই উপলব্ধি তাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। নূপুরের শ্বশুর শাশুড়িও তাকে আরও স্নেহ এবং সম্মানের চোখে দেখতে শুরু করেন। তারা উপলব্ধি করেন নূপুর শুধু এই পরিবারের দায়িত্বই নেয়নি, বরং তাদের সম্মান রক্ষা করার জন্য কঠিন সিদ্ধান্ত নিতে সক্ষম হয়েছে। তার জন্য তাদের মনের গভীরে এক ধরনের কৃতজ্ঞতা জন্মায়। পরবর্তী সময়ে আকাশ এবং নূপুর একে অপরের পাশে থেকে সংসার গড়ে তোলার নতুন পরিকল্পনা করতে থাকে। জীবনের সব ঝড়ঝাপটা পার হয়ে তাদের ভালোবাসা ও সম্পর্ক আরও দৃঢ় হয়। তারা উপলব্ধি করে জীবনের যে কোনো বাধা একসঙ্গে মোকাবিলা করতে হলে পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং ভরসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাদের এই পথচলা যেন জীবনের এক অনন্য শিক্ষা হয়ে ওঠে। নূপুর তার সাহসিকতা দিয়ে সংসারকে রক্ষা করার পাশাপাশি নিজের ভেতরের শক্তির পরিচয় খুঁজে পায়। আকাশও নতুন করে উপলব্ধি করে যে পরিবারই জীবনের আসল সম্পদ, যা রক্ষা করার জন্যই সে বেঁচে আছে। নূপুর ও আকাশের জীবন আস্তে আস্তে স্বাভাবিক হয়ে উঠতে শুরু করল, তবে বাঁধনের ঘটনা তাদের স্মৃতিতে এক গভীর দাগ রেখে গিয়েছে। এই ঘটনার পর আকাশ সিদ্ধান্ত নিল সে আর প্রবাসে ফিরে যাবে না। নিজের কাজের মধ্যে এমন কিছু খুঁজতে চেষ্টা করল যা দেশে থেকেই করা সম্ভব এবং পরিবারের সাথেও থাকা যায়। আকাশের এমন সিদ্ধান্ত নূপুরের মনে গভীর শান্তি এবং স্বস্তি এনে দিল। সে অনুভব করল পরিবারের প্রতি আকাশের এই ভালোবাসা এবং দায়িত্ববোধ তাদের সম্পর্ককে আরও দৃঢ় করে তুলেছে। নূপুরও সংসারের সব দায়িত্বে আরও মনোযোগী হয়ে উঠল। শ্বশুর শাশুড়ির দেখাশোনার দায়িত্ব, ঘরের কাজকর্ম এবং আকাশের পাশে থেকে তাকে সহায়তা করা, সবকিছুতে তার মধ্যে যেন এক নতুন শক্তি সঞ্চারিত হয়েছে। এদিকে স্থানীয় মানুষজনের মাঝে বাঁধনের বিকৃত চরিত্রের কাহিনী ছড়িয়ে পড়তে দেরি হল না। গ্রামবাসী এবং আত্মীয় স্বজনেরা এই ব্যাপার নিয়ে আলোচনা করলেও নূপুর ও তার শ্বশুর শাশুড়ির পাশে দাঁড়াল। সবাই নূপুরের সাহসিকতার প্রশংসা করল এবং তার সততার জন্য তাকে আরও সম্মান করতে লাগল।
আকাশের সাথে নূপুরের সম্পর্ক ক্রমশ ঘনিষ্ঠ থেকে আরও গভীর হয়ে উঠল। তারা একে অপরের পাশে থেকে নিজেদের জীবনের পরবর্তী পথচলার পরিকল্পনা করতে লাগল। জীবনের প্রতিটি দিন যেন তাদের কাছে নতুন এক উপলব্ধি এনে দেয়। তারা উপলব্ধি করল যে জীবনের যে কোনো ঝড়ঝাপটায় ভালোবাসা, একে অপরের প্রতি বিশ্বাস এবং সাহসই তাদের সবচেয়ে বড় সম্বল। নূপুর নিজের জীবনের কষ্টগুলো ভুলে গিয়ে এক নতুন অধ্যায়ের দিকে অগ্রসর হতে শুরু করল। সে জানত যে তার সাহসিকতার জন্যই তার পরিবার এক কঠিন বিপদ থেকে রক্ষা পেয়েছে এবং এই ঘটনা তার জীবনে একটি বড় শিক্ষা হিসেবে কাজ করবে। সময়ের সাথে সাথে তাদের জীবনে সুখ এবং স্বস্তি ফিরে এল। জীবনযুদ্ধের এই কঠিন অভিজ্ঞতা নূপুর ও আকাশকে আরও দিয়ে এবং পরিপক্ক করে তুলল। তারা বুঝতে পারল যে জীবনের সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করতে হলে ভরসা, সততা এবং ভালোবাসাই সবচেয়ে বড় হাতিয়ার।